আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে একটি অরাজনৈতিক সংগঠনের ছায়াতলে রেখে সমাজের অসহায় মানুষের সাহায্য করার তৌফিক দান করেছেন এবং সমাজের উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলোতে অংশীদারিত্ব নেওয়ার তৌফিক দান করেছেন। আহবাবুন নাসের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের প্রথম ধাপে আহবাবুন নাসের সকল সদস্য ও স্বেচ্ছাসেবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে আমাদের শীতবস্ত্র বিতরণ কর্মসূচিটি সফল করার উদ্যোগ নেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা আহবাবুন নাসের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণের ধাপ সফল করতে সক্ষম হয়েছে। আমাদের অক্লান্ত পরিশ্রমে যখন একজন গরিব অসহায় পথশিশুর মুখে হাসি ফোটে, এর চাইতে বড় প্রাপ্তি আর কিছুই হতে পারে না। আমরা সর্বদা পরিশ্রম করতে প্রস্তুত আছি, থাকবো ইনশাআল্লাহ। আপনি চাইলে হতে পারেন আহবাবুন নাসের একজন গর্বিত সেবক। আহবাবুন নাসের শীতবস্ত্র বিতরণ কর্মসূচি দেখার জন্য চোখ রাখুন আহবাবুন নাসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এবং আহবাবুন নাসের ফেসবুক অ্যাকাউন্টও আছে। আসসালামু আলাইকুম।